আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে দুই টন দুই টন যে এসি আছে সেই এসির জন্য কত আরএম কেবল ব্যবহার করবেন এবং কত অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করবেন এবং কত অ্যাম্পিয়ারের জন্য সকেট ব্যবহার করবেন, থ্রি পিন সকেট, তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সহজে দেখিয়ে দিব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত না দেখলে আপনারা কিছুই শিখতে পারবেন না। কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু আপনারা এই ভিডিও দেখে আপনাদের নিজেদের বাসায় নিজেরা করতে পারবেন। তো দেখেন তার আপনি দেখালাম, এটা কিন্তু ফোর আর এমের তার। তো তার জন্য আমাদের প্রয়োজন পড়বে, কারণ এই যে দেখেন এমসিবি, এখানে বত্রিশ অ্যাম্পিয়ারের একটি এমসিবি আছে। তো অবশ্যই এমসিবির চাইতে তারের মান কিন্তু বেশি থাকতে হবে, সবসময়তে মনে রাখতে হবে, তা না হলে কিন্তু তার পুড়ে যাবে। তো দেখেন এখানে পাইপ আছে, হাফ ইঞ্চি পাইপ, এবং এই সিলিংয়ের উপর দিয়ে কিন্তু কাজটি করতে হবে, ফল সিলিংয়ের উপর দিয়ে কিন্তু কাজটি পাইপ দিতে তারটা টানে টেনে নিয়ে যেতে হবে। তো এত কিছু দেখাবো না আমরা, তারটা টানা দেখাবো না, কিন্তু সরাসরি আমরা চলে যাবো এখন যে আমরা থ্রি পিন সকেট বা এমসিবি লাগাবো কিভাবে সেটাই দেখাচ্ছি। তো দেখেন এখানে কিন্তু তার টেনে রেখেছি। তো এখানে ডবল পোলের এমসিবি লাগবে। তো দেখেন এই যে পাইপটা কিন্তু ফল সিলিংয়ের উপর দিয়ে নিয়ে এসেছি, হাফ ইঞ্চি পাইপ, দুইটা তার, এই যে দুটা তার আছে ভিতরে, এই দুটা তারই কিন্তু ফোর আর এমের তার। তো এই দুটা তারই কিন্তু আমাদের ডবল পোলের এমসিবি আছে, বত্রিশ অ্যাম্পিয়ারের এমসিবি। এই যে দেখেন এই বত্রিশ অ্যাম্পিয়ারের এমসিবিতে আমাদের এই যে দেখেন লেখা আছে সি, সি যে সি টাইপের যে এমসিবিগুলো আছে সেগুলো কিন্তু বাসাবাড়ির জন্য কিন্তু ব্যবহৃত হয়। সরি সি না বি, বি টাইপের যে যেগুলো আছে সেগুলাই কিন্তু বাসাবাড়িতে ব্যবহৃত হয়। তো যাই হোক, এখানে বত্রিশ অ্যাম্পিয়ারের এমসিবি ব্যবহার করবেন কত দুই টনের এসির জন্য। তো আমরা এখানে পজিটিভে পজিটিভ কানেকশন করব, পজিটিভে পজিটিভ কানেকশন করবেন এবং নেগেটিভে নেগেটিভ কানেকশন করবেন। জাস্ট এটা ইনপুট দেখাচ্ছি কিন্তু আপনাদের, এটা সরাসরি কিন্তু আপনারা যে ডবল পোলের এমসিবি অর্থাৎ মেন সুইচ থেকে যে লাইনটা এসেছে সরাসরি এই লাইনটাই এখানে ডবল পোলের এমসিবিতে কানেকশন দিয়ে দিবেন। এখানে ইনপুট লাইন দেব এবং আউটপুট লাইন আমরা সকেটে ব্যবহার করব। তো ভিডিওটি খুবই শর্ট টাইমে অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো তারপরে এখানে যে পজিটিভে দেখবেন এখানে একটা পজিটিভ আছে, সে পজিটিভে পজিটিভ কানেকশন করতে হবে। যার নিচে যেহেতু যেখানে আমরা পজিটিভ কানেকশন দিয়েছি, ফেস কানেকশন করেছি, উপরে ঠিক ওই টার্মিনালে কিন্তু ফেস কানেকশন করতে হবে। এই যে দেখেন এখানে কিন্তু ফেস কানেকশন করছি। তো অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে যে ফোর আর এম এর কেবল ব্যবহার করবেন, ফোর আর এম এর কেবল ব্যবহার করতে হবে। পজিটিভ পজিটিভ কানেকশন করলাম, পিছনে সরি নিচে পজিটিভ দিয়েছি এবং উপরেও কিন্তু পজিটিভ দিতে হবে এবং নিচে যেখানে নেগেটিভ দিয়েছি এই সেখানেও কিন্তু এখানে নেগেটিভ দিতে হবে। একেবারে সহজভাবে কাজ দেখানোর চেষ্টা করছে। তো আমি আমার প্রতিটা ভিডিও কিন্তু আপনাদের সহজভাবে দেখানোর চেষ্টা করি অল্প সময়ের মধ্যে। তো আমাদের নিচে ইনপুট এবং আউটপুট উপরে দিয়ে দিলাম। এখন এটা আমরা যে এমসিবিটা আছে সেই এমসিবিটা কিন্তু লাগিয়ে দিব এই ডবল পোল এমসিবির ভিতরে। তারপরে কিন্তু আমাদের যে কাজটি করতে হবে, থ্রি পিন সকেট আছে, এখানে অবশ্যই কিন্তু মনে রাখতে হবে যে থ্রি পিন সকেটটা আমরা ব্যবহার করব সেই থ্রি পিন সকেটটা কিন্তু বিশ অ্যাম্পিয়ারের উপরে হতে হবে। বিশ অ্যাম্পিয়ার হলেও হবে, কিন্তু বিশ অ্যাম্পিয়ারের উপরে যদি হয় থ্রি পিন সকেট সেটা কিন্তু আরও ভালো হয়। তো সেই কারণে বলবো যে আপনারা সকেটটা কীভাবে কানেকশন করবেন সেটাও কিন্তু আমি একটু পরে আপনাদের দেখিয়ে দেব। তো দেখেন একটু হয়তো বা এই ডবল পোল এমসিবিটা অ্যাডজাস্ট করতে একটু সময় লাগছে, তবে হয়ে যাবে, এখনই আপনাদের দেখিয়ে দেব। কারণ অনেকটাতে কিন্তু ডিস্টার্ব দেয়, এই যে নিচের যে লক আছে লকটা অ্যাডজাস্ট হতে। তো দেখেন এখানে কিন্তু হয়ে গেছে আমাদের যে ডবল পোলের এমসিবিটা, আমরা ভিতরে কানেকশন না করে বাইরে কানেকশন করে জাস্ট ওটাকে ভিড়িয়ে লাগিয়ে দেবো। তারপরে দেখেন এখানে কিন্তু থ্রি পিন সকেটটা কানেকশন, দেখেন এখানে কিন্তু কানেকশন দেখাচ্ছি, এই যে three pin socket round socket আপনারা ব্যবহার এখানে করা হয়েছে। তো এখানে দেখেন এখানে কিন্তু নিউট্রাল থেকে একটা আর্থিং দেওয়া হয়েছে। তো অবশ্যই নিউট্রাল থেকে আর্থিং কমন করতে হবে। থ্রি পিন যেহেতু সকেট আছে আমাদের এক্সট্রাভাবে কিন্তু আমাদের আর্থিং টানা হয়নি, তাই নিউট্রালটাকে কিন্তু আমরা আর্থিং হিসেবে ব্যবহার করব। তো এখানে দেখেন এখানে যে কাজটি করতে হবে, নিউট্রালটাকে এন যেখানে লেখা আছে সেখানে কিন্তু নিউট্রাল কানেকশন করতে হবে, সেটাই কিন্তু আমি করে দেখাচ্ছি আপনাদের। তো অবশ্যই কিন্তু মনে রাখতে হবে যে নিউট্রালে কখনো যদি লুজ কানেকশন রাখা যাবে না, যদি লুজ কানেকশন রাখেন তাহলে কিন্তু একটি বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তাই অবশ্যই ভালোভাবে এটাকে টাইট দিবেন স্ক্রুটা, যাতে কোনো লুজ না থাকে, কারণ এখানে দুই টনের এসি চলবে, লুজ থাকলে কিন্তু ভোল্টেজ আপ ডাউন করবেন, শর্ট সার্কিট হতে পারে, সেই কারণে অবশ্যই। তো এনের জায়গাতে নিউট্রাল দিলাম এবং এখানে কিন্তু যেখানে এল লেখা আছে সুইচের, সেখানে কিন্তু আমাদের ফেস কানেকশনটা দিতে হবে। ফেস কানেকশনটা দিয়ে দিলাম। তবে আরেকটা জিনিস মনে করতে হবে, আপনার লোডের উপর ভিত্তি করে কিন্তু আপনাকে যে কেবল সিলেক্ট করতে হবে লোডের উপর ভিত্তি করে, কারণ যদি এমসিবি চাইতে তারের মান যদি কম থাকে সেক্ষেত্রে কিন্তু তার পুড়ে যাবে, কিন্তু এমসিবি পুড়বে না। কারণ আমি আগে বলেছি যে তারের মান কিন্তু সবসময়তে বেশি থাকতে হবে, তাই আমরা তারের মানটাই এখানে দিয়েছি ফোর আর এমের তার। আমাদের কাজ কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।